গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। এখন সকাল 9টা বাজে। আমি এখন মাছ কাটতাম বইছি। মিস্টার আরবি সকালে বাজার থেকে মাছ আইনা দিয়ে গেছে। আজকে কয়েকদিন ধরে বৃষ্টি, ঘর থেকে বেরোন যায় না, তো কালকের থেকে একটু দিনটা ধরছে, এই কারণে কালকে যেমনই খাওয়া দাওয়া হয়েছে, আজকে সকালে গিয়ে মাছ আনছে। তো এখন রান্না করুম। আর আজকে কয়েক একটা নিমন্ত্রণ আছে, এরপর দুইখানে যামু, তো কই যাই তোমাদের সাথে শেয়ার করুম। আর বৃষ্টি, অবস্থা খারাপ, বাড়ি ঘরের অবস্থা তো কইয়া লাভই নেই, কাপড় চোপড় সব ধোয়া দেয়। আর এর মধ্যে আজকে আমার একটা বোন, যে আমার সকালে কাজকর্ম আমার আগাই দিয়া যায়, হ্যাঁ আইছে না, আরও কাজের চাপ পড়ছে বেশি। তো চলো, এখন সব কিছু শেষ করছি, যখন টিফিন করছি, এখন মাছ কাটতাম বমু। আর সারাটা দিন কিভাবে কাটাই, কই যাই, দুইখানে যাওয়ার কথা, নিমন্ত্রণও আছে, আর এক জায়গায় যামু। তা আজকে দুইটা অনুষ্ঠান, একটা অনুষ্ঠানে যামু, আর একটা অনুষ্ঠান আমার বাড়িতে, কিন্তু অনুষ্ঠানটা করতাম না। তে কি অনুষ্ঠানে যামু সবই তোমাদের সাথে শেয়ার করুম, তোমরা শুধু আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকে মিস্টার আরবি সকালে কি মাছ আইনা দিয়ে গেছে দেখামু। আজকে মিস্টার আরবির উপরে একটু রাগারাগি হয়েছে, মাছ আনছে, কাইটটা আনছে না, এখন কাটতাম বইতে হইব। সকালে মাছটা কাটার লেগে সময়টা নষ্ট হয়, রবিনও আবার ডিউটি আছে, হেরে রান্না করে দিতে হইব। তো চলো দেখাই তোমাদের কি মাছ আনছে আর কি রান্না করুম। আজ শর্টকাটই নিমন্ত্রণ আছে যখন একটু শর্টকাটই রান্না করুম। তো চলো দেখাই। এই দেখো কি মাছ আইনা দিয়ে গেছে মিস্টার আরবি। এখানে চিংড়ি মাছ আর এটা ছোট ইলিশের বাচ্চা, ঝাটকা যেটারে কয়, এটা আনলো। তো এখন কাটতাম না, এটি এখন রাখা দিমু। আর এখানে তিনটা মাছ লইছি শুধু, এটি রান্না করুম। কেরে দুপুরে এক জায়গায় যাইতে হইব, কারণ এখন শর্টকাটই রান্না করুম। তিনটা কাইটটা এখন ঝুল করুম শুধু শসা বাটা দিয়া। তো রান্নাটা সেরে লই। আমি এখন বাড়ি থেকে রওনা দিছি। আমি তোমাদের কইছি যে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান বাড়িতে করতাম না, গত বছর করছিলাম, ঘরে একটু কীর্তন টির্তন দিছিলাম, কিন্তু এখন এই বছর বৃষ্টি বাদল অবস্থা খুব খারাপ, এই কারণে কীর্তন দিতাম না। ওই যে আয়োজন লইয়া লইছি আজকে। এখন গুরুর আশ্রম যাইতেছি। আজকে আমার শাশুড়ির দিবসই, আজকে 10 বছর হইছে আমার শাশুড়ি মারা গেছে। তো এই দিনে তো একটা কিছু একটা করি, ঠাকুরের ইয়েতে দিয়া লাই, অনেক সময় ঘরে কীর্তন দেই যতটুক যতটুক পারি। আর আমাদের রাস্তার অবস্থা দেখাই তোমাদের, রাস্তা বৃষ্টি ভাঙ্গা কি অবস্থা, এই দেখো। রাস্তা ভাঙ্গা কি অবস্থা। তো এখন আশ্রমে যাইতাছি, একটু প্রসাদ আনুম। সকালে মিস্টার আরবিরে দিয়া একটু টাকা মানে ঠাকুরের নামে যা ওই পারি দিয়া দিছি আশ্রমে। তো এখন একটু ভোগ আনুম আর কি। তো চলো এখন আশ্রমতে আইগা, রান্না বাড়া কিন্তু শেষ, পূজা দিছি না, আইয়া পূজা দিমু। তো এখন চলো আশ্রমতে একটু প্রসাদ নিয়ে আই, আইয়ার পরে স্নান করে গেছি, পূজা দিমু।
চলো যাও। এখন আইলাম মন্দির থেকে, আইয়া কাপড় ছাড়লাম, প্রসাদ আনলাম। সে সময় তোমাদের আর কিছু দেখাইলাম না, যা গেছি পরই তাড়াহুড়া করে প্রসাদ দিয়ে দিছে। আর তো আমি বাসন নিয়ে গেছিলাম, ঠাকুরের দেখাইলাম তোমাদের, বাসন নিয়ে গেছি। আমরা প্রত্যেক বছরই ঠাকুরের বাসন নিয়ে যাই, এখানে মানে এটার মধ্যেই প্রসাদ দিয়ে দেয়, কিন্তু এবার একটা সিস্টেম অন্য সিস্টেমে দিছে, মাটির থালাত মনে দিছে। চলো দেখাই তোমাদের, মাটির থালাত মনে প্রসাদটা দিছে। গরমে কারেন্ট আসলো না, এখন আইছে কারেন্টটা। এই যে ঠাকুর দিয়ে সারলাম, ঠাকুর আয়া ঠাকুর দিছি, ঠাকুর দিয়ে এখন প্রসাদটা দেখি কি কি প্রসাদ দিছে, তোমাদেরকেও দেখাই আমি। এই দেখো, আমি থালা বাটিও কিন্তু লইয়া গেছিলাম প্রসাদ আনুম কইরা। আমরা প্রত্যেক বছরই ঠাকুরের প্রসাদ দেওয়া এমন বল নিয়ে যাই। এবার মাটির থালাত করে দিছে, আইতে আইতে প্রসাদটা পইরা গেছে গা কতটুক, এতক্ষণই রাস্তা আইতে তো একটু ইয়েও লাগে। এই যে তোমাদের দেখাই, এই যে কাপড়, রবীন্দ্রনীর কাপড়, কিছু আনলায়, কিছু খাটের স্ট্যান্ড, আর কিছু এখানে, মানে তারার কাপড় রোজ ধোয়া হইতাছে, ধোয়া কিন্তু বন্ধ নাই, কাপড় চোপড় ধোয়া। তে আজকে আর ধোয়া দেই করছি না, কেরে আমার বোনুটা আইছে না সকালবেলা, এই কারণে কাপড় আর ধুইছি না। তো এখন প্রসাদটা নিয়ে লই, এই যে প্রসাদ, প্রসাদটা নিয়ে লই। রান্না তো করছি, কিন্তু এখন এই বেলা আর ভাত খাইতাম না, প্রসাদটাই নিমু। তো এখন এটা সব করে মাখু, মাইখা আমরা সবাই একটু একটু করে প্রসাদ নিমু। তো প্রসাদটা নিয়ে লই। পাহাড়ের ধস নামছে, দেখো রাস্তাঘাট কি ভাঙ্গা, কি অবস্থা, কি অবস্থা, আমরা আটা চলার রাস্তা নাই। কাকিমুনি আর আমি, আমরা এখন এক জায়গায় নিমন্ত্রণে যাইতাছি। আমরা সাজা গোজা নাই কিছুই, বাড়ির লগে নিমন্ত্রণ, সাজন লাগে না। আমরা এই হাফটা উঠতে উঠতে দমটা জাগা বাইরিয়া, শ্বাস উঠতে জাগা উপরের দিকে, এমন অবস্থা হয়ে যায় এই হাফটা উঠতে। তো বাড়ির লগে একটা পূজা আছে, পূজা নিমন্ত্রণ করছে, কাকিমুনিরও করছে, আমারও করছে। তো বেলা থাকতে থাকতে সন্ধ্যার আগে যাই এই পড়ি গিয়া, বেশি দূর না, পাশেই। তো চলো পূজাতে যাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 8টা বাজে। আমি আইয়া পড়ছি রান্নাঘরে। বুঝতেই পারতেছো, ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারো এটা রান্নাঘর। তে সেই সময় মনসা পূজাত গেছি, যাইয়া বেশিক্ষণ দেরি করছি না, কিন্তু কাকিমুনির সাথে গেছি, যাইয়া ঠাকুরের প্রণাম করছি, প্রসাদ লইছি, আইয়া পড়ছি, বেশি দেরি করছি না। আর এখন দেখো আবার বৃষ্টি নামতেছে, কয়েকদিন বৃষ্টি পচাই লাইছে, এখন আবার নামতেছে, দুই দিন রোদ দিছে, আবার বৃষ্টি নামতেছে। তা আমি তাড়াহুড়া করে আবার আইয়া পড়ছি রান্নাঘরে, রান্না বসাইতাম।
কেরে বৃষ্টি যদি কারেন্ট জাগা আমার সমস্যা হয়ে যাবো। তো দুপুরে তো এক তরকারি ভাত নামাইছি, এখন দেখি কি রান্না করতেছি, মানে করতে পারি। তো চলো এখন রান্না করে লই তাড়াতাড়ি, ভাত বসাই দিছি আর তরকারি একটা রান্না করুম। তো চলো রান্নাটা সেরে নিই। এই দেখো আমি রান্না বাড়া সেরে লইছি, রান্না করে কিন্তু এখনো গুছাইছি না। আর রান্না করছি আজকে, এখন করছি চিংড়ি মাছের একটু মাখা মাখা করে একটু ঝোল করলাম। আর দুপুরে ডাল আছে, মাছের তরকারি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবো। কারণ এই বছর ভাত খাইতে হবে ওই যে। তো রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন নিদ্রায় যামু। তো যতটুকু পারছি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শুধু আমার পাশে থেকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারতাছি না, সমস্যা আছে আমারও, তো এই কারণে ভিডিও দিতে পারতাছি না। তো যতটুকু পারি এতটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে লেগে এটুকুই, তোমাদের সাথে নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো গুড নাইট।